আজকে আপনাদেরকে কয়েক জোড়া আট সাত পায়রা দেখাবো, আপনারা দেখুন কয়েক জোড়া দেখুন, সব আজকে একসাথেই দেখাবো। এই জোড়াটাকে আজকে নতুন বসিয়েছি, দেখুন এটা আরশাদ মাদি, এটা আরশাদ নর, জোড়ায় বসিয়েছি, দেখানোর চেষ্টা করছি। দেখুন এটা কিন্তু একদম পাঠ্ঠা পায়রা, এটা মানে দশক কমপ্লিট করেছে পায়রাটা। এটা আমার বাড়ির অনেক পুরনো মাদি, ওর সঙ্গে জোর দিয়েছি, ঠিক আছে। দেখুন এই পায়রাটা। আচ্ছা, এর সঙ্গে আমি আপনাদেরকে আমার বাড়ির আর এক জোড়া দেখাই। এই যে দেখুন, এটাও কিন্তু আরশাদ ব্লাডেরই পায়রা, এটাও কিন্তু আরশাদ ব্লাডেরই পায়রা। দেখুন চোখের ক্লিয়ারিটি দেখুন, চোখের ক্লিয়ারিটি দেখুন, কতটা বোঝাতে পারছি জানি না। দেখুন এই এক জোড়া, এই আর এক জোড়া দেখুন। এটা কিন্তু মাদিটা আরশাদ লাডের না, নটটা দেখুন, দেখুন এই একটা জোড়া কালাঙ্কা আছে, এটা এই কালাঙ্কা। যারা এই পায়রা আমার থেকে নিয়ে গেছেন তারা জানেন এই পায়রা কিরকম ওড়ে, এদের বাচ্চা দারুণ ওড়ে, দারুণ ওড়ে, দারুণ ওড়ে। দেখুন তার সঙ্গে আর এক জোড়া দেখাই আপনাদেরকে। দেখুন এসব পায়রার কোনো ক মানে এ ছাড়লেই যখনই ছাড়া হয় এইসব পায়রাকে, দেখুন পায়রার গঠন দেখেই বুঝতে পারছেন সামনেটা কতটা চওড়া আর পেছনটা কতটা সরু। দেখুন এটা মাদি, এটা নর। আপনাদেরকে দেখালাম আট সাত পায়রা। এবার জোড়া বসিয়েছি, এবার এই এই কালাঙ্কাটার জোড়া বসিয়েছি। এটা তো আমার আগেই জোড়া ছিল, এটা নতুন করে আর ভাঙিনি এই জোড়াটাকে। দেখুন এদেরকে আবার এক সেটে বসিয়ে দিয়েছি। যার যার ভালো লাগছে আপনারা দেখুন। হুম আর আর একটা গিরিবাজ জোড়া বসিয়েছি, দেখুন এই একটা গিরিবাজ জোড়া বসিয়েছি। গিরিবাজ সারাদিন ওড়ে পায়রা, সারাদিন ওড়ে গিরিবাজ। হুম এত পায়রা যখন দেখালাম, এই দুটো পায়রাকেও আপনাদেরকে শখ করাই, শখ করুন, কিরকম লাগলো বলবেন। হুম।
কীরকম লাগলো বলবেন ভিডিওটা।